আড়াইহাজারে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটাক্ষ এবং অশালীন বক্তব্য ও মিথ্যাচার, অপপ্রচার এবং স্লোগান দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিক্ষোভ সমাবেশে মাহমুদুর রহমান সুমনের কর্মী সংগঠনের নেতৃবৃন্দ শামীম মোল্লা, সেলিম মেম্বার, ফারুক ভুইয়া, কবির হোসেন, কালাম মিয়া, নবী হোসেন, আলী হোসেন, ডাক্তার আউয়াল, মঞ্জুর আলম, আনোয়ার, বিল্লাল, হান্নান ও আবুল হোসেন। তাদের নেতৃত্বে একটি বিশাল মিছিল বের হয়ে বিক্ষোভ সমাবেশে যোগ দেয়। এবং পুরো এলাকা জুড়ে প্রাণ চাঞ্চল্যের সৃষ্টি হয়। বুধবার ১৬ই জুলাই বিকেলে আড়াইহাজারে বিএনপির নির্বাহী কমিটির সহ অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের বিএনপির কার্যালয় মাঠে আড়াইহাজার থানা বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সহ অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার থানা ও বিভিন্ন ইউনিয়ন, পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় দফায় দফায় মিছিল নিয়ে আড়াইহাজার থানার বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা সমাবেশস্থলে আসেন। সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য বিক্ষোভ মিছিল উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে সমাপ্ত করেন।
অর্থ দিন, তাদের আশ্রয় দিন। রুহুল কবির রিজভী আহমেদ দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বলেছিলেন, বাংলাদেশের বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীকে ঝাঁপিয়ে পড়তে এবং ঢাল হয়ে সেই বাচ্চাদেরকে রক্ষা করতে। এইভাবে সেই বাচ্চাদের আজকে যারা এনসিপি গঠন করেছে, সেই এনসিপির বাচ্চাদেরকে রক্ষার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অঙ্গ সংগঠন, ছাত্র দল, যুব দল ঝাঁপিয়ে পড়েছিল এবং প্রায় ৮০০-র উপরে হাজার হাজার বিএনপির নেতাকর্মী নিহত, আহত হয়েছে, পঙ্গু হয়েছে। কিন্তু তারা সব ভুলে ক্ষমতার লোভে, ক্ষমতার লোভে এনসিপি কি করছে, জামাত কি করছে, ক্ষমতার লোভে সেই পণ্ড পীর চরমোনাই কি করছে। আমরা সঠিক পথে তাদের এখনো দাওয়াত দিই, ফিরে আসুন, ঐক্য করুন। কারণ এতে সেই স্বৈর বাংলাদেশের স্বাধীনতার শত্রু, যারা স্বাধীনতার চেতনা ব্যবসায়ী এবং বাংলাদেশের মানুষের শত্রু, সেই স্বৈরশাসক শেখ হাসিনারা সুযোগ পাবে বাংলাদেশে আবার ফিরে আসার। আমরা সেই সুযোগ দিব না। আমরা নির্বাচন চাই। একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ তার মুক্ত বাংলাদেশ তার গণতন্ত্র মুক্তি পাবে, জনগণ মুক্তি পাবে, এই আশা ব্যক্ত করে দেশনায়ক তারেক রহমানের সেই মুক্তি সবাইকে মিলে আমরা বাংলাদেশ গড়ব। বাংলাদেশ জিন্দাবাদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে অপমাননাকর মিছিলের অগ্রভাগে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন অগ্রভাগে নেতৃত্ব দিচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন ঝুরি ঝুরি বৃষ্টি। যাই হোক, প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিপুল সংখ্যক নেতাকর্মী এই মুহূর্তে মিছিলে।
সৈনিকেরা যুগে যুগে দিচ্ছে কারা? তারেক রহমান ভয় নাই, রাজপথ।